আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ব্যাকে ভালো আছেন। তো আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাইতে আছি। তো আপনারা জানেন যে আঁই কোয়েল পাখি পালন করি। আসলে বেশি পরিমাণে কোয়েল পাখি পালন করি না, আঁই মাত্র 21টা 22টা আছিল, তো এখন 21টা আছে, ও গায়ে খাইয়ে লাইছি। তো 21টা এই যে কোয়েল পাখি পালন করতে যায় আর তো একেবারে জমি জাতি বেচনের মতো অবস্থা। কারণ এই কোয়েল পাখি যেই পরিমাণে খানা খায়, এই পরিমাণে খানা মনে করেন যে আমরা কেউই খাই না। হাঁস মুরগি যেগুনতা আছে, কোনো গৃহপালিত পশু পাখি এত খানা খায় না। এই ছোট্টুনি ছোট্টুনি কোয়েল পাখি যেই পরিমাণে খানা খায়, আর 21টা কোয়েল পাখিতে আমার দিনে আধা কেজি করে খাবার লাগে। তো দিনে আধা কেজি করে খাবার লাগে মানে 2 দিনে 1 কেজি করে খাবার লাগে। তো 2 দিনে 1 কেজি খাবার ওই যে এগুলা সোনালি স্টেটার, যেগুলো মানে ওই যে মুরগি খায়, মানে আপনার যে ব্রয়লার মুরগি কিংবা দামি দামি মুরগি যেগুলো যে খাবার খায় সোনালি রঙের গুঁড়া গুঁড়া, এগুনতা খায় আর কি। তো এগুনতার কেজি হইলো 80 টাকা করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, 80 টাকা করে কেজি হয় যদি 21টা কোয়েল পাখি পালন করতে যায়, আর যদি দিনে আধা কেজি মানে 2 দিনে 1 কেজি খাবার লাগে, হ্যাঁ মানে 2 দিনে 1 কেজি, তাহলে হিসাব করেন মাসে কত কেজি খাবার লাগে। তো 15 কেজি খাবার লাগে, আমি হিসাব করে দিই। 15 কেজি খাবার যদি এই 21টা কোয়েল পাখি পালন করতে লাগে, 80 গুণ 15 দিয়ে আপনারা গুণ দেন যে কত টাকা খরচ হয়। তো অন এই গুণটার ডিম হারানো কিচ্ছু হারানো বাবুরে কেন এই গুণটার আমি হালন করিম। তো আই চিন্তা করছি যে আর বউ কয় কি যে এই গুণটারে বেশি কমাই হেলাইতে, তো কমাই হেলাইলে কী করবো, বেড়া যেগুলা বেড়াগুলো তারে খাইয়ে লাইম, ঠিক আছে নি? তো বেড়াগুলারে খাইয়ে তো বেড়া তো আমি চিনি না বাবুরে, বেড়াও চিনি না বেডিও চিনি না। কোয়েল পাখি লই আনছি, হাতারা গোছাই দিচ্ছে, আমি পালন করতেছি, কোনটা বেড়া কোনটা বেড়ি আমি কিছু বুঝি না। তো আঙ্গো আইজ বেড়াইতে হয়েছে আর জ্যাঠসের হোলা হাতে আর কি হাসান নাম, হাতে খুব ভালো করে চিনি, হাতার আবার কোয়েল পাখি অনেক আছে মোটামুটি, হাতে পালন করে ছোটোকাল থেকে পালন করে। দেখতে পাচ্ছেন কত ছোটো মানুষ, হ্যাঁ তার বয়স কত আর হইব, ঠিক আছে 12-13 হইব হয়তো বা। তো হাতে মনে করেন যে বেড়া বেডি বেগুন চিনে। তো হাতেরে কইলাম যে বাউরে তুই আরে বেড়া বেডি তাড়াতাড়ি বার করে দে, এগুন তারে তাড়াতাড়ি আমি খাইয়ে লাইম, কুগা খাইয়ে লাইম। বিশেষ করে বেড়া গুণ তারে খাইয়ে তো বেড়া রাখি লাভ নাই, যদি বেড়া যদি বেগুনে বেগুনই খাইয়ে লাইম, বেড়া যদি অর্ধেক হয় অর্ধেক খাইয়ে লাইম। তো মনে করেন যে 2-3টা বেড়া রাখি বাকিগুলো খাইয়ে লাইম, কারণ এগুলার খানা দানা করে পোষায় না। বাবুরে আপনারা যদি কোয়েল পাখি পালন করতে চান একখানা সাবধান, কারণ এটা সম্বন্ধে আগে জানিয়ে নেবেন, এগুলো তার খাবার সম্বন্ধে আগে জানিয়ে নেবেন যে কী পরিমাণ খাবার খায়। আমি একজনের তো শুনছি যে অজ্ঞা কোয়েল পাখি ছোটো দিনে 20 গ্রাম খাবার খায়, তারও উপরে বড়গুলো আরও বেশি খায়। তো এই যে খায় আর মনে করেন যে ছাড়ে, তো খায় আর ছাড়ে করতে করতে গন্ধমন্দ হয়ে যায়, কী যে একটা অবস্থা। তো আপনারা দর্শক মণ্ডলী কে কে কোয়েল পাখি পালন করেন আর কী পরিমাণ লাভবান হইতেছেন, কোনো অসুবিধা হইতেছে নাকি না, কেমনে যেগুলার যে ব্যয় খরচ কমানো যায় একখানা আর একখানা কমেন্টস করে জানাই, আল্লাহ দোহাই লাগে। তো হাতে আমার বেড়া বেড়ি চেনার উপায় দেওয়া দিল। আসলে বেড়াগো বুকের মধ্যে যদি সোনালি রঙের ফসম থাকে সেগুলো এগুলো বেড়া, আর যেগুলো তার কালা রঙের ফসম এগুলো তো হলো বেড়ি। আপনারা যারা জানেন না তারা এই বিষয়টা একটু জানিলেন আর কি। তো বেড়া বেড়ি বাছাই করানোর পরে 21টা কোয়েল পাখির মধ্যে 4টা হাইছে হলো বেড়া আর বাকি গুনতে হলো বেড়ি। যাক আলহামদুলিল্লাহ বেড়িগুলো ডিম হাঁটবে সে আশায় আছি। আর বেড়া গুনতে তো নিয়ন্ত্রণ দুগা খাইয়া লাইম, আর বাকিগুলো বেড়িগুলোর লগে দিয়ে দিম, কারণ 20 ডিম লাগবে। আমি চিন্তা করছি যে একখানা ডিম হুড়াইম আর কি, কোয়েল পাখির ডিম হুড়াইম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বারবার কই যে এই কোয়েল পাখি পালন করার আগে আপনারা একখানা জ্ঞান অর্জন করে নেবেন, কারণ সেই জ্ঞানটা হলো যে কী পরিমাণ খাবার খায়, খাবারের বিষয়ে আপনারা একটা সচেতন হয়ে তারপরে খামার করিয়েন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কিছু মানে টিপস যদি পারেন আমার একটু দিয়েন কমেন্টস করে। আসসালামু আলাইকুম।